বাবার বাবার না যদিও নেতৃত্বে অনেকাংশে মুক্তিযুদ্ধ হয়েছিল পুরো অংশে মুক্তিযুদ্ধ হয়েছিল কিন্তু সম্পত্তি না রে ভাই মুক্তিযুদ্ধ আমাদের সবার আমরা তো বলছি আমি হাসিনার উপরে রাগ হয়েছি আমি মুক্তিযুদ্ধের লোকে আমার কি আবার এখানে আমি পরিষ্কার করতে চাচ্ছি যারা আক্রমণ করেছেন তারা তো আমরা না আমিও না আমরা তো জানি না কারা ওখানে আক্রমণ করেছেন রাইট কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি মানুষের ক্ষোভের প্রসঙ্গটা ক্ষোভটা হাসিনা হয়ে শেখ মুজিব পর্যন্ত গিয়েছে কারণ হাসিনা তো হাসিনা তো শেখ মুজিবকে ফাঁসিবাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে নাম্বার ওয়ান নাম্বার টু আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করছি আপনি এটা এইভাবে ভাবেন শেখ হাসিনা দুই হাজার তেরোতে একটা নিরপেক্ষ নির্বাচনে পরাজিত হয়ে ক্ষমতা ত্যাগ করলে কোথাও কি শেখ মুজিবের মুরাল না ভাঙা হইতো না কিন্তু আমি মনে করি শেখ হাসিনার অন্যায় করে দাবির মুখে পালায় যায়ও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই আপনি দেখেন খেল করে আমি আবার বলছি দেখেন প্লিজ আমার এটা বলেন না যে আমি বলছি উচিত হয়েছে আমি উচিত হয়নি এই কথা সবসময় বলছি আমি যে আমি খুব নরম মনের মানুষ ভাই আমি মধ্যপন্থী মানুষ আমি মনে করি সবাই যেমন যে লোক আপনি ওই আমার আমি জানি না আমার আম্মার ছোটবেলায় একটা গল্প মানে এটা হাদিসে আছে কিনা আমি ঠিক নিশ্চিত না আমি না জেনে মন্তব্য করতে পারি না তবে আমার আম্মা নবীজির নামে একটা কথা আমাদের সবসময় বলতেন আমা বলতেন যে বাবা এটা আপনারা অনেকে সবাই শুনেছেন যে পথে একজন বুড়ি। একদিন নবীজি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন যে কাটা নাই তখন উনি জিজ্ঞেস করলেন যে কি বাবার ওই বুড়ি কোথায় তখন উনি জানতে পারলেন যে উনি অসুস্থ তখন উনি ওনাকে দেখতে গেলেন এখন এটা সহি হাদিস কি হাদিস আমি যাই না কিন্তু আমার মা আমাকে যে ঘটনাটা বলতে এই ঘটনাটা যে আমার কাছে দুর্দান্ত ইন্সপায়ারিং একটা ঘটনা মনে হয়েছে আমার কাছে মনে হচ্ছে যে যে মানুষ আমার ক্ষতি করতে চায় আমি তাকেও যেন হেল্প করার মতো উদারতা দেখাতে পারি আমি একটা উদাহরণ দেখাই আপনি এখন যে দেশে আছেন আমেরিকা সে দেশে একজন বাঙালি ভদ্রলোক আছেন ওনার নাম আমি যদি নাম ভুল না করে থাকি রইসুদ্দিন হয়তো নাম ভুল করতে পারি আপনি গুগল করলে পাবেন উনি আমেরিকার কোন একটা রাজ্যে ওনার একটা দোকান সব চালাতেন ওই দোকানের মধ্যে ওনাকে হোয়াইট সুপ্রিমেসিস্ট একজন এসে গুলি করে ওনার চোখে উনি বাঁচার কোনো কথা ছিল না ওই সুপ্রিমেসিস্ট অ্যারেস্ট হয় এবং উনি দীর্ঘদিন লড়াই করে ফিরে আসে বেঁচে আসে তো ওই লোকের বিরুদ্ধে তো মামলা হচ্ছে মানব মানব হত্যার মামলা চলছে এর মধ্যে এই রসউুদ্দিন সাহেব অসাধারণ একটা মানবতার ঘটনা এই রসিউদ্দিন এবার হজ থেকে আমি যদি ভুল না করে থাকি অনেকগুলো পত্রিকা পড়েছি ফলে আগে হতে পারে হজ থেকে এসে উনি যে লোক তাকে মারতে চেয়েছিলেন যার মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা করা হয়েছে মৃত্যুদণ্ড বা জামজ্জুমাতামথিং আই থিঙ্ক মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা তখন ওনাকে উনি দেখতে যান দেখতে যাওয়ার পরে ওনার ওনার সঙ্গে কনভার্সেশন হয় হওয়ার পরে ওনার মন ভেঙে যায় এবং তারপর উনি একটা ক্যাম্পেইন চালু করেন সেই ক্যাম্পেইনটা হচ্ছে ওকে যেন বাঁচানো হয় ওকে ওকে রক্ষা করার জন্য এখন এই যে উদারতা রশিদউদ্দিন দেখিয়েছেন রশিদউদ্দিন বলছেন এটা ওনার ধর্ম শিখিয়েছে ওনাকে উদারতা উনি হজে গিয়ে উপলব্ধি করেছেন এই উদারতাটা উনি দেখাতে চান আমরা এখন আপনি আমি আমি আপনাকে উদাহরণ বলছি আপনি এটা এটাকে কি বলবেন এটা কি ইসলাম আপনি মানে এখন আপনি কোন ইসলামকে গ্রহণ করবেন দেখেছি যে সংখ্যা লঘুর ধর্ম আচরণ এবং সংখ্যা গুরুর ধর্ম আচরণ আকাশ আর পাতাল তফাত করে আমরা আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম যে পৃথিবীতে সবচেয়ে সকল সংকটের মূলে সব দেশে দেখবেন সংখ্যা গুরুদের কিছু ভূমিকা এটা আপনি বলছেন এটা আমিও খেয়াল করছি আমি আমি শুধু আপনাকে একটা জিনিস খেয়াল করে দিই ধরেন আমরা যে ভারতের সাথে খুবই নতজনক কূটনীতি করতাম ভারতের কাছে আপনি যেটাকে বলছেন অনেক কিছু ওপেন করে দেওয়া হয়েছিল রাষ্ট্রের নাম না বলে যেটা বলছেন আমি এটা বলছি সেই ব্যাপারে আমার কোনো রকম কোনো সন্দেহ নাই এখন আমার রাগ ভারতের উপর এখন আমার রাগ ভারতের উপর সেই জন্য আমি আবার জন তারেক রহমানকে কোট করি জন তারেক রহমান বলছেন যে এই মানে বিএনপির যে ভাইস চেয়ারম্যান যে পনেরো বছর ধরে দেখতাম খালি ইন্ডিয়ান শিল্পী এখান থেকে আসে সেখান থেকে আসে এরা আসছে চার মাস না পাঁচ মাস এসে খালি পাকিস্তানি শিল্পী আসে কারণ কি চার গুণ পাঁচ গুণ ছয় গুণ টাকা দিয়া পাকিস্তানি শিল্পী আমি বাংলাদেশের শিল্পী দিয়ে দেখাতে চাই আমি আমার আমার আমি আপনি জানেন যে আমি আমি মানুষ তার মানে কোন দেশের প্রতি আমার বিদ্বেষ আছে যেমন আমি একটু আগে যে ক্রিটিসিজমটা করলাম এই আমি কিন্তু আবার

পাকিস্তানে যখন ভূমিকম্প হয় তখন আমি খুব শোক প্রকাশ করে আমার পাকিস্তানি বন্ধুদের উদ্দেশ্যে এবং আমি উত্তর বলেছিলাম দ্য প্রবলেম ইজ মোহাম্মদ জাফর ইকবালরা আমাদেরকে শিখিয়েছেন আমি নাম ধরে বললাম এতক্ষণ আমি অনেক নাম উল্লেখ করছিলাম বাট এটা এখন আর আমি ধরেই বললাম যে উনি লিখেছিলেন যে যে বিমান পাকিস্তানের উপর দিয়ে যায় আমি সে বিমানে যাই না মানে চড়ে না মাই গড কি পরিমাণ মানে মানে হেট্রেড হেট স্পিচ এটা হেট স্পিচ এটা পৃথিবীর যে কোনো সভ্য দেশ হইলে তার বিরুদ্ধে আসলে আচ্ছা এখন আসেন আমি তখন ওই লেখা লিখেছিলাম পাকিস্তান আমাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধ করেছে তার মানে যদি পাকিস্তানের সব মানুষকে আমি ইয়াহিয়া খান মনে করি ভয়ঙ্কর দ্যাটস ভেরি রং আমার আমার অনেক বন্ধুকে আমি চিনি যারা একজন ইয়া খান না ভারতের অনেক নীতির সমালোচনা যখন আমি করেছি তখন আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম ওইটা নিয়েও আমি সমালোচিত হয়েছি কারণ ভাই আমি সাদা কালোতে দেখতে পছন্দ করি না আমি তখন লিখেছিলাম যে ভারতের একশো কোটি মানুষই নরেন্দ্র মোদী না আমার বহু বন্ধু আছে বন্ধু আছে যারা মোদির নীতির সমালোচনা করতে করতে আহ কি বলে দিন রাত পার করছে এবং মোদীর ভিক্টিম ফলে আমার বক্তব্যটা হবে আমরা যেন কোনো কিছু পেন ব্রাশ না করি একটা না করি ভারত দেখেন ভারত আপনি ভারতকে দিয়েছেন কেন আপনি হাসিনা ভারতকে সব ঢেলে দিয়েছেন আপনি ভারত কেন পৃথিবীর যে কোনো রাষ্ট্রকে আপনি ঢেলে দিলে সে সব গ্রহণ করবে আপনার সমস্যা এখন আমাকে আমার রাষ্ট্র হিসেবে আমাকে নেগোশিয়েট করতে পারতে হবে আমি যদি নেগোসিয়েট করতে না পারি আমি তো দোষ আমার রাষ্ট্রের যে সরকার পরিচালনা ছিল তাকে দিব ফারুক ভাই আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গে শেষ প্রসঙ্গ হিসেবে আমরা রাখছিলাম কিন্তু উই হ্যাভ টু এক্সটেন্ড দি প্রোগ্রাম ফর 10 মিনিটস আশীষ ক্যান উই ডু দ্যাট ও মাই গড ইয়া ইয়া ফারুক ভাই জিনিসটা হলো যে নববর্ষ নিয়ে কথা কইতে হবে আর কি এটাই আমাদের শেষ প্রসঙ্গ যেহেতু সামনে নববর্ষ আসতেছে আপনি নববর্ষ উদযাপনটাকে অন্তর্ভুক্তিমূলক করতে চাচ্ছেন কথা বারবার বলছেন এবং করছেনও এটা দিয়ে আপনার নানা ধরনের প্রশংসায় যেমন আপনার কাছে আছে আবার কেউ কেউ এই এনটিথিসিসটাও দিচ্ছে যে উদযাপনে আদিবাসী দেরকে যুক্ত করলে তাদের নিজস্ব যে বর্ষ বরণ আছে সেটা হারিয়ে যেতে পারে মিশে যেতে পারে তাদের স্বতন্ত্র বর্ষ চর্চা ঝুঁকিতে পড়তে পারে এইটার জবাব আপনি আসলে কিভাবে দিচ্ছেন এটা মোটেও ঠিক না প্রথম কথা হচ্ছে আমাদের উৎসব দুই দিন ব্যাপী হচ্ছে চৈত্র সংক্রান্তি এবং ঢাকায় বর্ষবরণের র্যালি যেটা পহেলা বৈশাখ হচ্ছে এখন চৈত্র সংক্রান্তি আসলে ট্রাডিশনালি বাঙালি এবং আমাদের দেশের যত অন্যান্য জাতিগোষ্ঠী আছে তারা পালন করে চাকমা মার মা গারো বিভিন্ন নামে তো সাংরাই কেউ বিজু কেউ কেউ ফাগুয়া এই উৎসবগুলো সব সব জায়গায় হচ্ছে আমি নিজেও যাচ্ছি ফিজিক্যালি চেষ্টা করছি যেতে আমার মন্ত্রণালয় কোথাও কোথাও কন্ট্রিবিউট করছে পার্টিসিপেট করছে ফলে এই উৎসবগুলো জাঁকজমকপূর্ণ ভাবে সারা দেশেই হচ্ছে এগুলো কোনোটাই বন্ধ হয়নি বরং আরো বাড়ছে এবং বাড়ার জন্য মন্ত্রণালয় এর আগে যত টাকা খরচ করত তার দ্বিগুণ বরাদ্দ করেছে ফলে তাদের আমরা সঙ্গে রক্ষা যেটা হচ্ছে শোভাযাত্রা বর্ষবরণের এইটা আসলে মধ্যবিত্তদের চালু করা উৎসব এটার ইতিহাসটা আমাদের দুই লাইনে বলতে হবে এটা চালু হয়েছে যশোরের চারু পিঠে শিল্পী শামীম ভাইয়ের উদ্যোগে তখন এটা নাম ছিল বর্ষবরণ শোভাযাত্রা এবার শামীম ভাই যখন ঢাকা পড়তে আসলেন তখন উনি ওনার চারু কলার বন্ধু বান্ধব সবাইকে মিলে উৎসব করলেন তখন এটার নামটা হয়ে গেল আনন্দ শোভাযাত্রা এই নামে কিছুদিন চলার পরে আমার সালটা মনে নাই পঁচানব্বই বা ছিয়ানব্বই এরকম একটা সময় ওয়াহিদুল হকের পরামর্শে এটার নাম করা হলো আবার মঙ্গল শোভাযাত্রা এই মঙ্গল শোভাযাত্রা জিনিসটা আসলে মূলত উপরে বলা হয়েছে বাঙালি সংস্কৃতির একটা উৎসব আসলে এটা আওয়ামী লীগের পলিটিক্যাল অপোনেন্টকে উপনায়েস করার কাজে ব্যবহার করা হয়েছে মতিউর রহমান নিজামির ব্যঙ্গচিত্র করা হয়েছে খালেদে জিয়ার আহ ব্যঙ্গমূর্তি করা হয়েছে মানে যা যা আওয়ামী লীগের শত্রু তাদের সবাইকে এখানে ব্যবহার করা হয়েছে কিন্তু আপনি জনাল হাজারিকে কখনো দেখেন নাই ওখানে রাইট দেখবেনও না এই কাজগুলো করার মাধ্যমে এটা একটা বিশেষ গোষ্ঠীর হাতে কুক্ষিগত করা হয়েছিল আমরা এবার যেটা করছি বর্ষবরণের শোভাযাত্রাটা সারা বাংলাদেশের মানুষের শোভাযাত্রা চাকমা মারমা আহ বাঙালি সব জনগোষ্ঠী অংশগ্রহণ করছে তাদের নিজস্ব উৎসব থাকছে এটা একটা কেন্দ্রীয় শোভাযাত্রা হচ্ছে ঢাকায় হ্যাঁ ফলে এইটা ইনক্লুসিভ করার মধ্য দিয়ে আমরা এই উৎসবটাকে বাংলাদেশের গড়ে তোলার চেষ্টা করছি হুম হুম ইট এখানে কেউ কারো স্বাতন্ত্র্য হারাচ্ছে না ওকে আহ বরং তারা প্রত্যেকে তার তার স্বাতন্ত্র্য নিয়ে একই এই একই কেন্দ্রীয়রালিতে অংশ নিচ্ছে চারুকলা অনুষদ থেকে যে শোভাযাত্রা বের হয় ট্রেডিশনালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে তার মূল সমন্বয় থাকে শেষ বেঁচে শেষ বেঁচে শিক্ষার্থীরা তারা এটারে বলতেছে যে তারা এটার সঙ্গে আর থাকতে চায় না কারণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার তো এইটাকে আসলে আপনারা কেমন দেখতেছেন যে আপনি খালেদা জিয়ার হাতে পেট্রোল বোমা এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না এখানে এই নববর্ষের র্যালিটাকে কমপ্লিটলি পলিটিক্যালি ব্যবহার করা হয়েছে আমরা এটা থেকে বের করে আপামর বাংলাদেশের মানুষের উৎসবে পরিণত করছি চাকমা মার মা গারো বাংলার কৃষক আপনি কখন এখানে বাংলার কৃষকের মাথাল দেখেছেন আপনি আহ রয়্যাল রোয়াল বেঙ্গল এগুলো দেখেছেন